এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
সমাজ উন্নয়ন কেন্দ্রের পরিচালনায় দক্ষিণ বারাসাত চক্ষু হাসপাতালের সহযোগিতায় একটি বিনামূল্যে চক্ষু পরীক্ষার শিবির হয় বারুইপুর থানার অন্তর্গত বারুইপুর ফুলতলা তিন নম্বর গেটের পাশে সমাজ উন্নয়ন কেন্দ্রের অফিসে এগারোই মে দু হাজার পঁচিশ রবিবার দিন। সমাজ উন্নয়ন কেন্দ্রের জেনারেল সেক্রেটারি কল্লোল ঘোষের সঙ্গে কথা বলে জানা যায়, এই চক্ষুর পরীক্ষার শিবিরটি দু হাজার আট সাল থেকে হচ্ছে। বারুইপুর সহ বিভিন্ন এলাকায় প্রায় একশো তিনজন মানুষ বিনামূল্যে চক্ষু পরীক্ষা করেন। যাদের চোখে ছানি পড়েছে তাদেরকে বিনা পয়সায় অপারেশন করার ব্যবস্থা করেছে এবং যাদের ওষুধ লাগছে তাদেরকেও বিনা পয়সায় ওষুধ দেওয়া হচ্ছে। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। এই চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। এই সম্বন্ধে একজন প্রফেসর তিনি কি বলছেন এবং সমাজ উন্নয়ন কেন্দ্রের সম্পাদক তিনি কি বলছেন তাই শুনুন খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। কি চলছে আপনার এখানে?
আজকে আমাদের এখানে জাতীয় অন্ধত্ব নিবারণ কর্মসূচির অঙ্গ হিসাবে একটি চক্ষু শিবিরের চক্ষু চিকিৎসার আয়োজন করা হয়েছে, মেনলি I screening camp. এর মাধ্যমে যাদের যাদের ক্যাটারাক্ট বেরোবে তাদের সম্পূর্ণ বিনামূল্যে ক্যাটারাক্ট এর পরিষেবা দেওয়া এবং অন্যান্য যাদের চোখের রোগ দেখা যাবে সেগুলোকেও সম্পূর্ণ বিনামূল্যে নিরসন করার ব্যবস্থা থাকবে। আমরা আজকে ফ্রিতে ওষুধ দিচ্ছি এখানে, আর ভীষণ অল্প মূল্যে আমরা এখানে চশমা বিতরণ করছি। একদম মানে সামান্য, একদম নমিনাল একটা ভ্যালু নিচ্ছি, কেননা আমরা দেখেছি চশমা যদি ফ্রিতে দেওয়া হয় তারা বারবার হারিয়ে ফেলে। এই উদ্যোগ আমরা এখানকার সমস্ত মানুষজনের সাহায্য সহযোগিতা এগিয়ে নিয়ে চলেছি এবং হোপফুলি এটাকে আমরা প্রতি মাসে এবার থেকে শুরু করতে পারবো।
কত বছর ধরে চলছে এটা?
এটা চলছে আমাদের দু হাজার আট সাল থেকে।
সহযোগিতা কোন চক্ষু হাসপাতাল?
আজকের যে চক্ষু ক্যাম্প আমাদের এটা সহযোগিতা করেছে দক্ষিণ বারাসাত চক্ষু হসপিটাল। এর বাইরেও আমরা রোটারি বিভিন্ন হসপিটাল থেকে, লায়ন্স ক্লাব থেকে সাহায্য সহযোগিতা পেয়ে এসেছি।
কতজন চক্ষু?
এখন পর্যন্ত সাতষট্টি জন নাম নাম লিপিবদ্ধ করেছেন। একটি দুটো অবধি চলবে। হোপফুলি আরও কিছু মানুষজন এই সহযোগিতার ছাউনিতে আসবেন।
আপনার নাম?
আমার নাম কল্লোল ঘোষ, সমাজ উন্নয়ন কেন্দ্র জেনারেল সেক্রেটারি।
কর্মসূচিতে আপনি চক্ষু পরীক্ষার এতে চোখ দেখালেন, কি বলবেন?
এই যে কল্লোলদার যে সমাজ উন্নয়ন কেন্দ্রর যে কাজ, সেই কাজের সাথে আমি বহুদিন ধরেই যুক্ত। কল্লোলদা যখনই ডাকেন আমি চেষ্টা করি, আমি আসানসোলে একটি কলেজে পড়াই, ইংরেজি পড়াই, তো আমি আন্তরিকভাবে চেষ্টা করি তার প্রোগ্রামগুলোতে জয়েন করার।
আপনি কি কোথা থেকে এসেছেন?
আমি আসানসোল থেকে এসেছি, আসানসোল গার্লস কলেজে আছি। তো আজকে যে চক্ষু পরীক্ষা কেন্দ্র হচ্ছে বারাসাত আই হসপিটালের বা সহযোগিতায়, সেই ক্যাম্পে আমি দেখলাম মানে এখনও অবধি সাতষট্টি জনকে প্রায় দেখা হয়েছে, আমি নিজেও দেখালাম।
সহযোগিতা।
এখানে যারা দেখছেন তারা অত্যন্ত দক্ষ এবং সবচেয়ে বড় কথা তারা অত্যন্ত যত্নের সাথে দেখছেন এবং যাদের অসুবিধা রয়েছে তারা দরকার হলে তাদেরকে চশমাও দেওয়া হচ্ছে এবং তারা আজকে বা কালকের মধ্যে অপারেশন, ক্যাটারাক্ট অপারেশনেরও বন্দোবস্ত করেছেন। এটা দেখে আমার খুব ভালো লাগলো। যেহেতু আমি কল্লোল ঘোষের সাথে বহুদিন ধরে যুক্ত, অতএব এই ধরনের অভিজ্ঞতা আমার রয়েছে। আমি এই সংস্থার সর্বাঙ্গীন উন্নয়ন কামনা করি।
আপনার নাম? ঠিক।
আমার নাম ডক্টর অজয় সেনগুপ্ত, আমি আসানসোল গার্লস কলেজে আছি, ইংরেজির অধ্যাপক।